পবিত্র কোরআনের দ্বিতীয় সূরা সূরাতুল বাকারার শুরু থেকে কয়েকটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সূরা বাকারা ঘরে ঘরে এটার আমল করা চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাস্তাতিউহাল বাতালা ওয়াস সাহারা। সূরা বাকারার সাথে জাদুকর এবং বাতিলপন্থীরা পারে না। যেই ঘরে সূরা বাকারা তেলাওয়াত করা হবে ওই ঘরের সদস্যদেরকে আল্লাহ জাদু টোনা থেকে হেফাজত করবেন। এই জন্য কোন ঘরে যদি মনে করেন সেহেরের সম্ভাবনা, জাদু টোনার সম্ভাবনা, ওই ঘরে সূরা বাকারার আমল বাড়িয়ে দিবেন। তো আল্লাহ তাআলা বলেন, আলিফ লাম মিম, এটা হলো হুরুফুল মুকাত্তাআত। এটার উদ্দেশ্য আল্লাহ ভালো জানেন। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এই কিতাব এটা আল্লাহর পক্ষ থেকে কিতাব, এতে কোনো সন্দেহ নাই। সূরা বাকারার 23 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া ইন কুনতুম ফী রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি। যদি তোমরা সন্দিহান হও, যদি তোমরা সন্দেহ করো, যদি তোমরা ওই বিষয়ে সন্দেহের মধ্যে থাকো যা আমি আমার নবীর উপর নাজিল করেছি, আমার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যেই কোরআন নাজিল করেছি, এই কোরআনের ব্যাপারে যদি কোনো সন্দেহ তোমাদের থেকে থাকে, ফাতু বিসূরাতিন মিন মিসলি, তাহলে কোরআনের মতো একটা সূরা তোমরা এনে দেখাও, কোরআনের মতো একটা সূরা তোমরা বানিয়ে দেখাও। পরের আয়াত 24 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু, যদি তোমরা না পারো, আর কিছুতেই তোমরা পারবেও না, ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, তোমরা ওই আগুনকে ভয় করো যে আগুনের জ্বালানি মানুষ এবং পাথর। তাহলে কোরআন এই ব্যাপারে যদি কারো কোনো সন্দেহ থাকে, আল্লাহ চ্যালেঞ্জ করলেন, কোরআনের মতো একটা সূরা বানায়া দেখাও যদি সন্দেহ থাকে। সূরা ইউনূসের 37 নম্বর আয়াতে আল্লাহ বলেন, এই কোরআন তার পূর্বে যত কিতাব আছে সমস্ত কিতাবকে সত্যায়নকারী। কোরআনের পূর্বে যত কিতাব আছে সমস্ত কিতাবের ব্যাখ্যা দানকারী হলো আল কোরআন। আল্লাহ তাআলা সূরা ইউনূসের 37 নম্বর আয়াতে বলেন, ওয়ামা কানা হাযাল কুরআনু আন ইফতারা মিন দুনিল্লাহ ওয়ালাকিন তাসদীকাল্লাযী বাইনা ইয়াদাইহি ওয়া তাফসীলাল কিতাবি লা রাইবা ফীহি মির রাব্বিল আলামিন। আল্লাহ বলেন, এই কোরআন কারো পক্ষ থেকে বানানো হয় নাই, তৈরি করা হয় নাই, আল্লাহ ছাড়া কারো থেকে এই কোরআন রচনা করা হয় নাই, এটা আল্লাহর কোরআন, আল্লাহর কালাম। ওয়ালাকিন তাসদীকাল্লাযী বাইনা ইয়াদাইহি, কোরআন তার পূর্বে যত কিতাব আছে সমস্ত কিতাবকে সত্যায়ন করে। ওয়া তাফসীলাল কিতাবি লা রাইবা ফীহি মির রাব্বিল আলামিন, কোরআন তার পূর্বে যত কিতাব আছে সব কিতাবের স্পষ্ট ব্যাখ্যা করে। বিশ্ব জগতের রবের পক্ষ থেকে এটা নাজিলকৃত কোরআন, এতে কোনো সন্দেহ নেই। এইটা আল্লাহ বললেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এই কোরআন, এই কিতাব, এটার মধ্যে কোনো সন্দেহ নাই। সূরা আলিফ লাম মিম আস-সাজদা 2 নম্বর আয়াত, তানজিলুল কিতাবি লা রাইবা ফীহি মির রাব্বিল আলামিন, কোরআন আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ, লা রাইবা ফীহি মির রাব্বিল আলামিন, এটা বিশ্ব জগতের রবের পক্ষ থেকে এসেছে, নাজিল করা হয়েছে, এতে কোনো সন্দেহ নেই। এই হলো লা রাইবা ফি, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কোরআন, এই কিতাব, এতে কোনো সন্দেহ নাই, এটা আল্লাহর কালাম, এটা আল্লাহর কোরআন, এটা আল্লাহর কিতাব। এরপরে আল্লাহ বলেন হুদাল লিল মুত্তাকিন, কোরআন মুত্তাকিদের জন্য হেদায়েত। যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য কোরআন হেদায়েত। কোরআন যারা পড়বে, কোরআন যারা শুনবে, কোরআনের মজলিসে যারা বসবে, এই কোরআন তাদেরকে অধিক সোজা রাস্তা যে, এই রাস্তাটা কোরআন দেখায় দিবে। আল্লাহ তাআলা বলেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম, নিশ্চয়ই এই কোরআন এমন রাস্তা দেখায় যেটা অধিক সোজা, অধিক সহজ।
সুবহানাল্লাহ।
এই রাস্তা সবচাইতে সোজা, সবচাইতে সরল যে রাস্তাটা, এই রাস্তার সন্ধান কোরআন দিয়ে দেয়।
সুবহানাল্লাহ।
শর্ত হলো কোরআনের পথে আপনি চলতে হবে। এই কথাটাই নবীজি দাওয়াত দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহ আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি।
নবী আপনি বলেন, এটাই আমার রাস্তা, আমি এবং আমাকে যারা অনুসরণ করে আমি এই রাস্তার দিকে মানুষকে জেনে বুঝে আহ্বান করি। এই রাস্তার দিকে মানুষকে জেনে বুঝে আহ্বান করি। সূরা শুরা 52 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা। আল্লাহ তাআলা বলেন, এই কোরআনকে আমি বানিয়েছি আলো, এই আলোর মাধ্যমে আমার বান্দাদের মধ্য থেকে যাকে চাই আমি আল্লাহ তাকে হেদায়েত দান করে দেই। শর্ত, কোরআন পড়তে হবে, কোরআনের কাছে আসতে হবে। قال رسول الله صلى الله عليه وسلم من جعله أمامه قاده إلى الجنة। কোরআন যে সামনে রাখবে, কোরআন অনুযায়ী যে আমল করবে, কোরআন তাকে টানতে টানতে জান্নাতে নিয়ে যাবে। قال رسول الله صلى الله عليه وسلم إن لله أهلين من الناس قالوا من هم يا رسول الله قال أهل الله أهل القرآن وخاصته وفي رواية أهل القرآن أهل الله وخاصته। নবীজি বলেন, মানুষের মাঝে কিছু মানুষ আছে যারা আল্লাহর বিশেষ পরিবারভুক্ত, যারা আল্লাহর বিশেষ পরিবারভুক্ত। সাহাবীরা প্রশ্ন করলেন, হুজুর তারা আবার কারা? নবীজি বললেন, আহলুল কোরআন হুম আহলুল্লাহি ওয়া খাসাতুহু। যারা কোরআনওয়ালা তারা আল্লাহর পরিবার, আল্লাহর বিশেষ বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যায়। কোরআনওয়ালারা আল্লাহর পরিবার, আল্লাহর বিশেষ বান্দাদের অন্তর্ভুক্ত হয়। এই জন্য কোরআন পড়বো আমরা, কোরআন শুনবো, কোরআন অনুযায়ী আমল করার চেষ্টা করবো। আল্লাহ তৌফিক দান করেন। সহিহ বুখারীর বর্ণনা 5011 নম্বর হাদিস। কানা রাজুলুন ইয়াকরাউ সূরাতাল কাহফি ফাতাগাশাতহু সাহাবা। এক সাহাবী রাতের বেলা সূরা কাহফ তেলাওয়াত করতেছে, হঠাৎ তিনি তাকায় দেখে তার বাসার উপরে এক খন্ড মেঘ এসে গেছে। মেঘ, তো মেঘ খন্ড তার বাসার উপরে আসার পর ফাজাআলা ফারাসুহু ইয়ানফিরু, তার ঘোড়াটা লাফায়। তিনি যত কোরআন পড়ে তার ঘোড়া তত লাফায়। সাহাবী কোরআন পড়া সমাপ্ত করার পর দেখে ঘোড়ার লাফানো বন্ধ হয়ে যায়, আকাশের মেঘখণ্ড আকাশের দিকে চলে যায়। সকালবেলা আল্লাহ নবীর কাছে গেলেন, যাওয়ার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, রাতের বেলা কোরআন তেলাওয়াত করছিলাম, হঠাৎ দেখি মেঘখণ্ড আমার বাসার উপর। আমার ঘোড়াটার দিকে তাকায় দেখি ঘোড়া লাফায়, কোরআন তেলাওয়াত যত করি ঘোড়া তত লাফায়। নবীজি বললেন, তিলকা সাকিনাতু তানাজ্জালাত বিল কুরআন।
কোরআন পড়লে আসমান থেকে সাকিনা নাজিল হয়, প্রশান্তি নাজিল হয়। তুমি যখন কোরআন তেলাওয়াত করছিলা রাতের বেলা, সরাসরি আল্লাহর প্রশান্তি দুনিয়াতে আসছে। আল্লাহ তাআলা তোমাকে স্বচক্ষে ওই প্রশান্তি দেখিয়ে দিছেন। এটা ছিল সাকিনা। বলেন কি ছিল? সাকিনা, প্রশান্তি ছিল সাকিনা। এই জন্য কোরআন পড়বো ইনশাআল্লাহ। উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা নবীর এক সাহাবী ঘোড়ার আস্তাবলে কোরআন পড়তেছে, তার পাশে তার সন্তান ইয়াহইয়া, তিনি শোয়া। তো তিনি কোরআন পড়তেছিলেন। তিনি দেখেন কি তার বাসার উপরে এক খন্ড মেঘ, এই মেঘের ভিতরে এরকম বাতি, ছোট ছোট বাতির মতো বাতি, মেঘ খণ্ডের ভিতরে আবার বাতি। তিনি যত তেলাওয়াত করে এই মেঘখণ্ড নিচে আসে, তেলাওয়াত করা শেষ, ঘোড়ার লাফানো বন্ধ, মেঘখণ্ড শূন্যে বিলীন হয়ে গেছে। এটা আরেকটা বর্ণনা। সাহাবী পরের দিন রসুলের কাছে গেছে, যাওয়ার পর বললেন, হুজুর এমন এমন একটা ঘটনা রাতের বেলা ঘটছে। وقال رسول الله صلى الله عليه وسلم اقرأ ابن حزير। ও উসাইদ ইবনে হুজাইর, তুমি যদি আরো কোরআন তেলাওয়াত করতা। সাহাবী জবাব দিলেন, হুজুর আমি আরো তেলাওয়াত করলাম, আমার ঘোড়া আরো লাফায়। নবীজি আবার বললেন, ইকরা ইবনে হুজাইর, ও উসাইদ ইবনে হুজাইর, তুমি যদি আরো কোরআন তেলাওয়াত করতা। সাহাবী জবাব দিলেন, হুজুর আরো তেলাওয়াত করি, ঘোড়া আরো লাফায়। নবীজি বললেন, ও উসাইদ ইবনে হুজাইর, তুমি যদি আরো তেলাওয়াত করতা। সাহাবী বলেন, হুজুর আরো তেলাওয়াত করছি, ঘোড়া তত লাফায়। নবীজি বললেন, তুমি যদি আরো তেলাওয়াত করতা। সাহাবী বলেন, হুজুর আর তেলাওয়াত করি নাই। খাশিতু আন তাতা ইয়াহইয়া, আমি ভয় পেলাম, আমি যত তেলাওয়াত করি না জানি ঘোড়া লাফাইতে লাফাইতে আমার সন্তান ইয়াহিয়ার শরীরের উপর পড়ে যায় আর আমার সন্তানকে পদপিষ্ট করে তাকে হত্যা করে। এই টেনশনে আমি কোরআন পড়া বন্ধ করে দিলাম। হুজুর তাকায়া দেখি কি ওই মেঘ খণ্ডটা, এটার ভিতরে ফিহা আমসাল সুরুজ, এরকম বাতি আছে। আমার তেলাওয়াত শেষ, এই মেঘ খণ্ড বাতি সহ শূন্যে বিলীন হয়ে গেছে, এটা আমি দেখলাম। فقال رسول الله صلى الله عليه وسلم اقرأ ابن حزير। ও উসাইদ ইবনে হুজাইর, তুমি যদি কোরআন তেলাওয়াত আরো করতা, তুমি যদি আরো করতা। নবীজি বললেন, জাননি মেঘখণ্ডের মধ্যে যে বাতিগুলা দেখলা, তিলকাল মালাইকাতু তাসতামিউ লাকা, এইগুলা বাতি না, আল্লাহর অগণিত ফেরেশতা তোমার কোরআন তেলাওয়াত শোনার জন্য চলে আসছে।